নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের টপিক খুবই খুবই সিম্পল রেখেছি, তোমাদেরই কিছু প্রশ্ন এবং কিছু ডাউট যেগুলোকে আমি পুরোপুরি ক্লিয়ার করব। তোমরা অনেকেই বুঝতে পারো না যে দাদা গাছের শিকড়ের গ্রোথ কেমন হচ্ছে সেটা আমরা কীরকমভাবে বুঝবো। একটা গাছকে কি আমরা দেখে বলতে পারি যে এই গাছের শিকড়ের গ্রোথ ভালো, এই গাছের শিকড়ের গ্রোথ নেই? হ্যাঁ, সেটা গাছকে দেখেই বোঝা সম্ভব। কীরকমভাবে সম্ভব সেটাই তোমাদের আমি এক্সপ্লেন করবো। ধরো ছাদ বাগানে ধরো একটা তো গাছ থাকে না, মোটামুটি কারো গাছ বাড়িতে 10টা রয়েছে, কারোর 50টা, কারোর 100টা রয়েছে। এবার আমরা যখন সকালে বাড়ি থেকে বেরোচ্ছি, কোনো কাজে হোক, অফিসে হোক বা বাড়িতে যারা থাকছো, সকালে আমরা গাছে জল দিচ্ছি। জল দেওয়ার পরে যখন বিকেলে ছাদ বাগানে আসবে তখন দেখবে কিছু গাছের টবের মাটি পুরোপুরি শুকিয়ে গেছে, পাতা নুয়ে গেছে। কিছু গাছ মাটি শুকিয়েছে কিন্তু পাতা নুয়ে যায়নি, কিছু গাছের মাটি ভেজা রয়েছে। এই তিনটে জিনিস যদি আমরা ভালো করে মাইনিউটলি দেখি তাহলে বুঝতে পারবো গাছের শিকড় কার কীরকম রয়েছে। যে সকল গাছের ধরো এইরকম মাটি শুকিয়ে গেছে, তার সাথে ধরো পাতাও নুয়ে গেছে, তাহলে জানবে সেই টবের মাটির রুট বাউন্ড হয়েছে, শিকড়ের গ্রোথ যথেষ্ট ভালো। আমার এরকম কি গাছ আজকে আমি আশেপাশে দেখতে পাচ্ছি? তাহলে তো ওদের এক্সাম্পল হিসেবে দেখানো যেত না। আজকে যেহেতু মেঘলা ওয়েদার রয়েছে তো আমি আজকে তোমাদের দেখাতে পারছি না। এই যে গাছটি দেখো, এর মাটি কিন্তু শুকিয়ে গেছে, পাতা দেখো ফ্রেশ রয়েছে, মানে আমার কিন্তু বিকেলে জল দেওয়ার প্রয়োজন নেই। তো এর কি ছোট চারা গাছ, কিন্তু শিকড়ের কিন্তু ভালো গ্রোথ রয়েছে, সেই জন্য দেখো পাতার ভেজিটেটিভ গ্রোথও কিন্তু ভালো। আর একটা আমি গাছ দেখাই, আমি একই সময়ে কিন্তু জল দিয়েছি, তোমরাও হয়তো একই সময়ে জল দাও। দেখো এই যে গাছটি, এটাও কিন্তু আমি একই সাথে দুটো গাছকে বসানো। এই যে আগের গাছটিকে দেখালাম, এই গাছটা আমি একই দিনে দুটো গাছকে রিপোর্ট করেছিলাম। দেখো এর টবের মাটি কিন্তু ভেজা রয়েছে, তার মানে আমরা কি বুঝবো, এর শিকড়ের ডেভেলপমেন্ট এখনও ঠিকঠাক নেই বা ভালো হয়নি। তো আমরা খুব সহজে বুঝতে পারবো তাহলে কোন গাছের শিকড়ের গ্রোথ কেমন রয়েছে, সেটা গাছকে দেখেই বোঝা যাবে। শুধু আমরা দেখব যে জল দেওয়ার পর সে কতটা সময় নিচ্ছে মাটি শুকোতে। যে যত বেশি সময় নেবে তার ড্রেনেজ সিস্টেম তত খারাপ, তার শিকড়ের ডেভেলপমেন্টও তত খারাপ। তো দুটো কারণে হতে পারে, শিকড় ভালো না থাকলে মাটি শুকোবে না, আর ড্রেনেজ সিস্টেম যদি ঠিকঠাক না করো সেক্ষেত্রেও কিন্তু মাটি এরকম স্যাঁতসেঁতে ভেজা থাকবে। মিডিয়াও যদি খারাপ করো তাহলেও কিন্তু একই সমস্যা হতে পারে। এরপরে খুবই একটা সাধারণ জিনিস তোমরা আমাকে বারবারই জিজ্ঞেস করো যে দাদা মাটিতে, টবের মাটির, আমি যেহেতু ছাদ বাগানের কথা বলছিলাম, পুরো কিন্তু টবের বেসিসেই কিন্তু কথাটা বলবো। যদি আমরা টবের মাটিতে কোনো কেমিক্যাল খাবার দিই তাহলে কি সে গাছ মরে যাবে বা নষ্ট হয়ে যাবে? এই ব্যাপারটা কিন্তু আংশিক সত্য। এবার আমি কিন্তু কিছু বাস্তব উদাহরণ তোমাদের দিই। অনেকেই তোমরা আছো যারা স্মোক করো, অনেকে আছো ড্রিঙ্ক করো, অনেকে আছো বেশি বেশি করে জাঙ্ক ফুড খাও, তারা কি মারা গেছো? মারা কিন্তু যাওনি। কিন্তু যখন আমরা প্রয়োজনের তুলনায় কোনো জিনিস অতিরিক্ত করব, তখন কিন্তু বিভিন্ন রকমের সমস্যা আসবে। টবের গাছের ক্ষেত্রেও তাই। তোমরা যদি অতিরিক্ত পরিমাণে কেমিক্যাল সার দিতেই থাকো, দেখা যাচ্ছে যে সেই টাইম ডিউরেশনটা এতটাই কমিয়ে নিয়ে এসেছো গাছকে বেশি দ্রুত বৃদ্ধি করানোর জন্য, তাহলে কিন্তু সমস্যা আসবে। মাসে যদি একবার টবের মাটিতে যে গাছ ডিএপি পছন্দ করে ডিএপি দাও, সে গাছের সমস্যা কোনোদিনই হবে না। এবার যদি সপ্তাহে দুদিন করে ডিএপি প্রয়োগ করো, তাহলে ভাই সমস্যা আসবে। তো এটা হচ্ছে মেন ব্যাপার। যে কোনো জিনিস ব্যবহার যখন আমরা করব, মাত্রাতিরিক্ত করলেই সেই বিষয়ে আমরা সমস্যা ফেস করব। কিন্তু যদি আমরা সঠিক নিয়ম মেনে যদি আমরা কেমিক্যালও ব্যবহার করি, কোনো কিন্তু সমস্যা নেই। যদি সমস্যাই হতো তাহলে চাষিরা যে এত চাষবাস করছে, সব কিন্তু কেমিক্যালই করছে, কেউ কিন্তু জৈবভাবে চাষবাস করে না। তাদের কি মানে জমিতে ফসল হওয়া বন্ধ হয়ে গিয়েছে? হয়নি। টবের যেহেতু মাটি লিমিটেড, আমরা চেষ্টা করব ম্যাক্সিমামটাই বায়ো দিয়ে করার। তো যখন আমাদের প্রয়োজন হবে তখন আমরা কেমিক্যালের কিন্তু দ্বারস্থ হবো বেশি প্রোডাকশান পাওয়ার জন্য, কিন্তু তার নিয়ম কিন্তু আমাদের জানতে হবে। মার্কেটে দেখো এখন প্রচুর ভালো ভালো প্রোডাক্টস চলে এসেছে, যেমন ডিএপি, যেটা আমরা খুবই একটা সাধারণ একটা ফার্টিলাইজার, যেটা কম বেশি সবাই ব্যবহার করে, সেটা চাষের জমি হোক বা ছাদের বাগানে হোক, অনেকে আমরা ব্যবহার করি। তো এই যে ডিএপির পরিবর্তে কিন্তু এখন ন্যানো ডিএপি চলে এসেছে, যেটা পাতাতে স্প্রে করার জন্য। তাহলে মাটিতে কোনো সেই সমস্যা আসছে না যে মাটিতে দিতে হবে, মাটির পিএইচ লেভেল বেড়ে যাবে, অ্যালকালাইন হয়ে যাবে, এরকম কোনো সমস্যা আসছে না। যেহেতু আমরা পাতায় যদি স্প্রে করি, পাতার এই যে প্রতিটা গাছের পাতার এই যে পত্ররন্ধ্র থাকে, যেটাকে আমরা স্টোমাটা বলছি, এই পত্ররন্ধ্র দিয়ে খুব সহজে কিন্তু গাছের মধ্যে প্রবেশ করে যায়। তাহলে কি হবে, গাছের গ্রোথটা ভালো হবে। যেমন আমি ইফকোর যে ন্যানো ইউরিয়াটা ব্যবহার করি, মানে আমি গাছের প্রাথমিক দিকে বৃদ্ধি করার জন্য দুটো জিনিস ব্যবহার করি। একটা হচ্ছে ন্যানো ইউরিয়া, এটা আর এটা আমি বেশি দিন ব্যবহার করছি না, মোটামুটি মাস ছয়েক আমি ব্যবহার করছি। আমি এখনও পর্যন্ত কিন্তু তোমাদের আমি ফুল ডিটেলস ভিডিও দিইনি, কারণ আমি নিজে ব্যবহার করি, তারপরে কিন্তু তোমাদের আমি জানাই। এছাড়া আর একটা জিনিস ব্যবহার করি, সেটা হচ্ছে 12-61-0, যেটাকে আমরা মনো অ্যামোনিয়াম ফসফেট বলছি। এই দুটো জিনিস আমি প্রাথমিক স্টেজে গাছে স্প্রে করি। এছাড়াও প্রয়োজন হলে আমি অনেক জিনিস যেগুলো যেমন জৈবভাবে নাইট্রোজেনের খুব ভালো সোর্স, যেমন হচ্ছে সরিষার খোল, বাদাম খোল, নিম খোল, তারপর হচ্ছে শিংকুচি, এগুলো সবই কিন্তু আমি ব্যবহার করি। সেগুলো মাটিতে দিলাম। এবার শুধু মাটিতে দিয়ে ছেড়ে দিলে হবে না, তার সাথে কিন্তু যদি আমরা এই সকল জিনিসগুলো দেখা যাচ্ছে মাসে একবার করেও হলেও রাখি, তাহলে কিন্তু যে সকল গাছে গ্রোথ চাইছি খুব খুব ভালো রেজাল্ট দেবে। তো যদি মাসে একবার 12-61-0, মাসে একবার যদি তোমরা ন্যানো ইউরিয়া স্প্রে করো, তাহলে সে গাছের বৃদ্ধি দ্রুত হবে। অনেকেই আমাকে বলো যে দাদা তোমার বাগানে এত ফুল তুমি কি করে নিয়ে আসো? দেখো সিম্পল লজিক, কারণ গাছ যখন যেরকম খাবার চাইছে তাকে সেরকম খাবার দিতে হবে। যে এই যে এনপিকে, এই নিয়ে আমি কিন্তু অনেকবার অনেক ফুল ভিডিওতে তোমাদের বলেছি, এই লজিকটা যদি তোমরা বুঝতে পারো তাহলে তোমাদের ছাদ বাগানের কোনো সমস্যা আসবে না। তিনটে মুখ্য খাবার হয়, একটা হচ্ছে নাইট্রোজেন, একটা হচ্ছে ফসফেট, একটা হচ্ছে পটাশিয়াম। তিনটে গৌণ খাবার হয়, কি কি? একটা হচ্ছে ক্যালসিয়াম, একটা ম্যাগনেসিয়াম, একটা সালফার। তো এই যে তিনটে মুখ্য খাবার, এই মুখ্য খাবারটাকে আমাদের জানতে হবে কার সোর্স কোথা থেকে আসছে। মানে যেই যে আমরা ব্যবহার করছি শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল, বাদাম খোল, জৈব যে মার্কেটে প্রচুর যে সকল প্রোডাক্ট রয়েছে তার মধ্যে কোনটাতে কি রয়েছে এগুলোকে জানা কিন্তু খুবই খুবই দরকার। দেখো সরিষার খোল যদি তুমি ব্যবহার করো তাহলে সরিষার খোলের মধ্যে থাকে সবথেকে বেশি পরিমাণে নাইট্রোজেন, তার সাথে অনুখাদ্য অনেকগুলো থাকে। বাদাম খোলেও তাই নাইট্রোজেন থাকে, ফসফেট, পটাশিয়াম এগুলোতে কিন্তু খুবই কম কম মাত্রাতে থাকে। যেমন হাড় গুঁড়োর মধ্যে থাকে কি ক্যালসিয়াম থাকে, ফসফেট থাকে। যেমন ডিমের খোসা গুঁড়োর মধ্যে ক্যালসিয়াম থাকে, তার সাথে ফসফেট থাকে। তুমি যদি বর্ষাকালে এই সকল জৈব খাবার টবের মাটিতে দাও তাহলে কিন্তু সমস্যা আসতে পারে নতুন চারা গাছের ক্ষেত্রে। পুরোনো গাছে দিলে ততটা কিন্তু সমস্যা নেই। এই সময় আমরা যে বর্ষাকালে দাঁড়িয়ে আছি, অনেকে ধরো বায়ো ছাদ বাগান করো, মানে সেখানে কোনো রকম কেমিক্যাল অ্যালাউ করো না, তাহলে তারা এই সময় কি খাবার দেবে? অনেক এখন বায়ো ডিএপি রয়েছে, বায়ো পটাশ রয়েছে, এছাড়া তোমরা জিআর ব্যবহার করতে পারো, সাগরিকা রয়েছে অনুখাদ্যের ভালো সোর্স হিসাবে, বায়ো এখন পিজিআর রয়েছে, সব কিছু কিন্তু বায়ো রয়েছে। এবার বায়োর মধ্যেও কিন্তু একটা জিনিস লুকিয়ে আছে যেটা তোমরা অনেকেই জানো না। এই যে মার্কেটে যেগুলো বায়ো বলে বিক্রি হচ্ছে, তো সেগুলো কেমিক্যালি প্রস্তুত না, সেটা তোমাদের কে বলেছে? আমার অনেক কোম্পানির সাথেই মানে কথা হয়, যারা কিন্তু কোথাও গিয়ে স্বীকার করে যে যেগুলো বায়ো বলে বিক্রি হচ্ছে সেগুলো জিএসটি কম দেওয়ার জন্য, কারণ কেমিক্যাল ফার্টিলাইজারের জিএসটি বেশি দিতে হয়, যেগুলো বায়ো বলে মার্কেটে বিক্রি হচ্ছে তার জিএসটি কিন্তু কম। তো যেগুলো আমরা বায়ো বলে মার্কেটে কিনে এনে বাগানে স্প্রে করছি বা খাবার হিসাবে মাটিতে দিচ্ছি, তার মধ্যে যে কেমিক্যাল উপাদান নেই তার কোনো কিন্তু গ্যারান্টি নেই, বোঝা গেছে? তো এরকম জিনিস রয়েছে। তো কেমিক্যালি বাগান করো বা তোমরা জৈবভাবে বাগান করো, যেরকমভাবে ইচ্ছা করো, কিন্তু কোথাও গিয়ে কিছু না কিছু কেমিক্যাল কিন্তু মিক্স থাকবেই।
তো সবাই ঠিকঠাক করে বাগান করো। প্রচুর ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, তোমরা সেগুলোকে কিন্তু দেখো, কার ডোজ কীরকম, কোনটা কীরকমভাবে ব্যবহার করতে হয়। তো আমি যে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফেটের কথা যেটা বলছিলাম সেটা নিয়ে তোমাদের আমি একটু আলোচনাই করে দিই। দেখো, গাছ যখন ছোট থাকবে, চারা গাছ, তার সব থেকে বেশি প্রয়োজন হয় কি নাইট্রোজেন, তার থেকে কম প্রয়োজন হয় কি ফসফেট, তার থেকে কম পটাশিয়াম। তাহলে গাছ যখন চারা থাকছে নাইট্রোজেন দরকার ধরো এতটা, ফসফেট এতটা, পটাশিয়াম এতটা। যখন গাছ ম্যাচিওর হচ্ছে তখন দেখা যায় নাইট্রোজেনের প্রয়োজন এতটা, ফসফেট এতটা, আর এদিকে দেখা যাচ্ছে যে তোমার পটাশিয়াম মোটামুটি নাইট্রোজেনের সমতুল্য বা নাইট্রোজেনের থেকে বেশি। গাছ যখন ফুল ফলের দিকে যাচ্ছে তখন নাইট্রোজেনের একদম কম বা না থাকলেও চলবে, ফসফেট মোটামুটি এতটা, পটাশিয়াম ফসফেট সমান সমান বা পটাশিয়াম বেশি। এটা হচ্ছে মেন খাবার। যে এনপিকে যেগুলো আমরা স্প্রে করি, এনপিকে 19 19 19, এটা চারা গাছ থেকে বয়স্ক গাছ সবার ক্ষেত্রে দেওয়া যায়, অনেকটা খিচুড়ির মতো, বাচ্চা ছেলেও খায় বা দুধের মতো, বাচ্চাও খায় বুড়ো মানুষও খায়। তো একটা মানে ব্যালেন্স খাবার হিসাবে যেগুলো রয়েছে সেটা ছোট গাছ হোক বড় গাছ হোক দেওয়া যায়। এনপিকে 19 19 19, এনপিকে 20 20 20, এনপিকে 18 18 18, যা ব্যালেন্স রয়েছে সেগুলো সব রকম গাছে দেওয়া যায়, প্লাস হচ্ছে সব ধরনের গাছে সব রকম স্টেজে দেওয়া যায়। এবারে থাকলো কি 12-61-0, যেটাকে আমরা বলি মনো অ্যামোনিয়াম ফসফেট, যেটা ডিএপির অল্টারনেট ভার্সান বলতে পারো। ডিএপিতে থাকে ডাই অ্যামোনিয়াম ফসফেট, যার কম্পোজিশন 18-46-0, আর এখানে হচ্ছে 12-61-0। তো 12 ভাগ থাকে কি নাইট্রোজেন, 61 ভাগ থাকে ফসফেট। এটা কিন্তু গাছের গ্রোথের সময় খুব ভালো কাজ করে, যেটা আমি পার্সোনালি ব্যবহার করি, তার সাথে ন্যানো ইউরিয়া অল্টারনেট করে দিই। তো এই যে 12-61-0, এটা কি গাছের গ্রোথের সময় দিতে হবে। এবার যদি আমরা কোনো গাছে ধরো ফুল চাইছি, সেই রকম সময় যদি 12-61-0 দিই তাহলে কি কি হবে? ফুল না এসে গাছ লম্বা হবে, বৃদ্ধি হবে, তাহলে ফুল কি করে পাবে? এরপরে হয় এনপিকে 13-0-45। আমি এই নিয়ে কিন্তু অনেকবার বলেছি, 13-0-45 নিয়ে সেপারেট ভিডিও, প্রতিটা এনপিকে নিয়ে কিন্তু সেপারেট ভিডিও আমার চ্যানেলে রয়েছে। কিছু গাছ থাকবে যারা গাছের বৃদ্ধির সাথে সাথে ফুল হয়, মানে ছোট গাছ থেকে সে ফুল দেওয়া শুরু করছে, গাছের বৃদ্ধি হচ্ছে তার সাথে ফুলও দিচ্ছে। তো সেই রকম গাছে আমরা এনপিকে 13-0-45 ব্যবহার করতে পারি। জবা গাছের ক্ষেত্রে যেমন আমরা 12-61-0 ব্যবহার করব না, কারণ 61 ভাগ থাকে ফসফেট, যেটা জবা গাছ পছন্দ করে না। জবা গাছে ফসফেট জাতীয় খাবার দিতে হয় না। অনেক ইউটিউবারদের দেখছি যে তোমরা রিকমেন্ড করে দিচ্ছ যে ডিএপি দাও, ফসফেট জাতীয় দাও। আগে স্টাডি করো, জবা গাছে ফসফেট যায় না। তো জবা গাছে কী খাবার দেবে? এনপিকে 19 19 19, এনপিকে 13-0-45, এনপিকে 0-0-50, তিনটে হচ্ছে এনপিকে জবা গাছের জন্য খুবই ভালো। গোলাপ গাছের ক্ষেত্রে কি এনপিকে 12-61-0, এনপিকে 19 19 19, তারপরে হচ্ছে NPK 0050। 13-0-45-এ তেমন গোলাপে বলো বোগেনভিলাতে তেমন দরকার পড়ে না, কিন্তু চাইলে দিতেও পারো, রেস্ট্রিকশান নেই। কিন্তু 12-61-0 NPK 19-19-19 প্রাথমিক দিকে, পরে গিয়ে যখন বোগেনভিলাতে ফুল নিতে চাইছো বা গোলাপে ফুল নিতে চাইছো তখন 0-52-34-এর সাথে অল্টারনেট করে 0050 দিতে পারো। এবার এই যে 0-52-34 কি, দেখো নাইট্রোজেনকে আমরা নীল করে দিচ্ছি, নাইট্রোজেন 0 0 হয়ে গেছে। 52 ভাগ থাকছে কি, 52 ভাগ থাকছে ফসফেট এবং 34% থাকছে পটাশিয়াম। এটা কি গাছের ম্যাচিওর যখন হয়ে যাবে, যখন গাছ একদম বুশি হয়ে যাবে, ধরো এই আমার পাশে আয় এদিকে আয়, ধরো এই যে একটা গাছ রয়েছে, এরকম গাছ, দেখো গাছে ফুল নেই কিন্তু গাছ যথেষ্ট ম্যাচিওর, এটা রুবি। তো এইরকম গাছে আমরা যদি 12-61-0 দিই তাহলে কি গাছ কিন্তু বাড়বে। এইরকম গাছে কি করবো আমরা, যদি ন্যানো ইউরিয়া দিই তাহলে গাছ কিন্তু বাড়বে, কোনো প্রয়োজন নেই, এ যথেষ্ট শেপে রয়েছে, গাছের পাতা ঠিকঠাক রয়েছে। আমরা এইরকম গাছে দেবো NPK 0-52-34 এবং NPK 0050 alternate করে দিতে পারি। যদি তোমাদের কাছে যদি বাজেট কম থাকে তোমরা এটাকে কি করবে, যে কোনো একটা কিনে নাও, 0-52-34 দাও বা NPK 0050 দাও। স্প্রের কথা বলছি আমি বারবার করে বললাম, এগুলো কিন্তু সব ওয়াটার সলিউবল স্প্রে করার জন্য। আর 0050-র কথা বললাম, সেখানে 50% থাকে পটাশিয়াম। তো এই যে 0050, এটা কি গাছে ফুল আনতে সাহায্য করবে, ফসফেটও দেখো এখানে নেই। তাহলে কি 0050 এবং 0-52-34 যদি আমরা অল্টারনেট করে ব্যবহার করি তাহলে গাছে ফুল আসবে, বৃদ্ধি কিন্তু হবে না। এই গেল মোটামুটি এনপিকের গল্প। এরপরে তোমরা যদি মনে করো যে না আমরা এনপিকে স্প্রে করবো না, মাটিতে খাবার দিয়ে গাছ করবো, সেক্ষেত্রে তোমাদের জন্য অনেক অপশান খোলা রয়েছে। যেমন NPK 15-15-15-0-9 খুব ভালো একটা বোগেনভিলার জন্য, যেটা আমি পার্সোনালি ব্যবহার করি। এছাড়া রয়েছে ডিএপি রয়েছে, সিঙ্গেল সুপার ফসফেট রয়েছে, NPK 14-35-14 রয়েছে, NPK 10-26-26 রয়েছে। তো এগুলোর প্রতিটার আলাদা আলাদা কাজ রয়েছে। 10-26-26 যেটা বাজারে সুফলা নামে কিনতে পাওয়া যায়, এই সুফলা জবা গাছে খুবই ভালো কাজ করে। সুফলার সাথে যদি তোমরা সরিষার খোল ভিজিয়ে মোটামুটি 4-5 দিন রেখে যদি ব্যবহার করো, মানে সরিষার খোল ভিজিয়ে রাখলে তারপরে সেটা সুফলা দিয়ে গুলে জবা গাছের মাটিতে দিলে খুবই খুবই ভালো রেজাল্ট আসবে। তো এই যে ডিএপি বলো বা এইরকম খাবার যদি আমরা ঘন ঘন প্রয়োগ করি তাহলে মাটি অনেক সময় গিয়ে অ্যালকালাইন হতে পারে, অনেক সময় পরে। আজকে দিলাম কালকে যে মাটি খারাপ হয়ে গাছ মরে যাবে এমন কিন্তু নয়, যদি তার ডোজটাকে মেনটেন করতে পারো। তো এনপিকে অনেকটা কি সেফ, কারণ হচ্ছে কি আমরা পাতাতে স্প্রে করছি, পাতার মাধ্যমে পত্ররন্ধ্রের মাধ্যমে গাছের মধ্যে প্রবেশ করে তার কাজ করে দিচ্ছে। মাটিতে যখন আমরা বলো ডিএপি বলো বা এরকম টাইপের যে সকল কেমিক্যাল খাবার আমরা ব্যবহার করছি, কি হয় মোটামুটি দেখা 5-7 বছর পরে গিয়ে সমস্যা আসতে পারে, 1-2 বছরে কিন্তু সমস্যা আসে না।
তোমরা আছো অনেকেই বিরিয়ানি খাচ্ছ, যদি মাসে একদিন বিরিয়ানি খাও কী হবে? কিছু হবে না। আমরা যতটা না হেলথ নিয়ে আমাদের নিজের কনসাস, তার থেকে বেশি আমরা কিন্তু ওভার কনসাস হয়ে গেছি গাছকে নিয়ে, যে এটা দিলে গাছের মারাত্মক ক্ষতি হয়ে যাবে। আর কিছু কিছু ইউটিউবার আছে এতটাই মানে ভয় দেখিয়ে দেয় যে এটা দিও না, গাছ কিন্তু শেষ হয়ে যাবে, জ্বলে যাবে, পুড়ে যাবে, ছারখার হয়ে যাবে। তো এরকম কিন্তু ভাই কোনো ব্যাপার নেই। যদি সঠিক ডোজ মেনে দাও, যদি 8টা দানা ডিএপি 8 ইঞ্চির টবে দাও, কী হবে? কিছুই হবে না, গাছের গ্রোথ হবে, গাছ ভালো থাকবে। যদি কিছু দানা সুফলা জবা গাছে দাও, কী হবে? জবা গাছ কি মরে যাবে? মরবে না। সেটা মাসে কিন্তু একবার দুবার করে দিতে হবে। এবার তুমি সপ্তাহে দুবার করে দিচ্ছ, তাহলে ভাই সমস্যা আসবে। তো সব কিছু নিয়ম মেনে করো, ছাদ বাগান নিয়ম মেনে করো। আর ফুল ডিটেলস ভিডিওগুলো তোমরা দেখো, সব রকম ভিডিও করে দেওয়া আছে। কেমিক্যালি যাবতীয় যা হয়, পেস্টিসাইড সেকশান আলাদা করে দেওয়া আছে, ফাঙ্গিসাইড দেওয়া আছে, পিজিআর নিয়ে করা আছে, অনুখাদ্য নিয়ে করা আছে, পুরো এনপিকে কভার করা আছে। প্রতিটা প্লেলিস্ট the Bong Garden YouTube চ্যানেলে তোমরা পেয়ে যাবে। সেগুলোকে স্টেপ বাই স্টেপ দেখো, বাগান রিলেটেড কোনো সমস্যা তোমাদের থাকবে না এবং বুঝে যাবে যে কোনটার পরে কোনটা দিতে হয়, ক্রনোলজিটা কী, যে কার পরে কী দেবো, কোনটা আগে দেওয়া উচিত, আগে ফাঙ্গিসাইড দেবো না আগে পেস্টিসাইড দেবো, এই সব কিন্তু তোমাদের ভালো করে এক্সপ্লেন করে দেওয়া আছে। ধরো ফাঙ্গিসাইড কোনটা কী ধরনের ফাঙ্গিসাইড, সিস্টেমিক কোনটা, কোনটা ব্রড স্পেকট্রাম, কোনটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, সব কিন্তু বুঝিয়ে দেওয়া আছে। এবার তোমরা যদি ভিডিও না দেখে যদি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো যে দাদা ছাদ বাগানে গাছ লাগাচ্ছি, গাছ মরে যাচ্ছে, কি করব, আমি কি করে বোঝাবো, কি করবে বলো? কারণ তোমাদের জিনিসগুলোকে ফলো করতে হবে, ভালো করে দেখতে হবে, খাতা পেন নিয়ে বসো, স্টেপ বাই স্টেপ ভিডিও দেখো, দেখো তোমরাও কিন্তু বাগান রিলেটেড ব্যাপারে প্রো হয়ে যাবে। চলি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, ভালো ভালো গাছ করো, ভালো ভালো মানে গাছ করার চেষ্টা করো, নতুন নতুন গাছ। চলি, টাটা, আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।